আপনার ইমার্জেন্সি ব্রেকিং সহ। এটা কিন্তু জাপানি ব্র্যান্ড। অসাধারণ একটা গাড়ি, কালারটা অসাধারণ, অরিজিনাল কালারের গাড়ি, ফ্রন্ট টু সিট পাওয়ার। স্পয়লারটা দেখেন অসাধারণ, বডি কিট বাম্পার করা আছে।
রোমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 Tejgaon Industrial Area, Nabisco ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
সেরা গাড়ি, জাপানি গাড়ি, আপনার হুন্ডা সিভিক 2017-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, আপনার ইমার্জেন্সি ব্রেকিং সহ। এটা কিন্তু জাপানি ব্র্যান্ড। আপনার সানরুফ থাকলে থাই হইতো, এটা আপনার জাপানিটা। অসাধারণ একটা গাড়ি, কালারটা অসাধারণ, অরিজিনাল কালারের গাড়ি, টায়ার কন্ডিশন, অ্যালোরিং যা আছে মানে অসাধারণ, গুড কন্ডিশন। রিং টায়ারগুলো ভদ্রলোক 1.5 লাখ টাকা খরচ করে লাগাইছে।
জি জি,
বাবু ভাই, কালারটা দেখেন অসাধারণ, ফ্রন্ট টু সিট পাওয়ার, ডোরগুলো ধরে দেখছেন, মানে অসাধারণ গাড়ি।
একদম টাইট।
রাফ ইউজ হইলে আপনার এই মনোগ্রামের কালার জ্বলে যায়, ভিতরে স্ক্র্যাচ পড়ে যায়। এটা কিন্তু ফুল লেদারের গাড়ি, জাপানিটা এটা পুশ স্টার্টের গাড়ি, ফ্রন্ট টু সিট পাওয়ার।
ওকে, পুশ স্টার্ট, সামনে দুইটা সিটে পাওয়ার। জি জি,
জি বাবু ভাই, অসাধারণ গাড়ি, কালারটা অসাধারণ,
স্পোর্টস কারের ফিল পাওয়া যাবে।
স্পোর্টস কার। জি, এটা আপনার পিক আপ দিলে 80-100 উঠতে কোনো দ্বিধাবোধ করে না।
জি,
স্পয়লারটা দেখেন অসাধারণ, বডি কিট বাম্পার করা আছে। আপনার অসাধারণ একটা গাড়ি, 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, হুন্ডা সিভিক, এক কথায় অসাধারণ গাড়ি, স্পোর্টস কার। পিছনে হিউজ লেগ স্পেস দেখেন,
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে ভাই,
পিছনে এসি রিয়ার ভেন্ট সহ আছে। মানে অল্প টাকার ভিত্তিতে এত মজার গাড়ি, একটা 17 প্রিমিও কিনতে গেলে কত লাগে? 34-35 লাখ টাকা।
অনেক টাকা লাগে
তার চেয়েও একটু কমে দিয়ে দিব অসাধারণ একটা গাড়ি, দেখতেও গর্জিয়াস।
এবং দেখতে খুব সুন্দর এটা।
আপনার প্রিমিও এলিয়ন দেখতে দেখতে তো মানুষ বোর হয়ে গেছে।
জি জি
এই গাড়িগুলো কিন্তু সচরাচর সব জায়গায় সবাই পায় না, ইউজও করতে পারে না। জাপানি গাড়ি, অনেকে জাপানিটা খুঁজে থাকে, জাপানি গাড়িটা একটু রেয়ার।
জি,
আপনি দেখেন, এটা কেউ পুরান বলবে বাবু ভাই বলেন, রিকন্ডিশন বলবে যে রিকন্ডিশন কার, কেবল মনে হয় জাপান থেকে আসছে।
একদম নতুনের মতো। সিসি কত ভাই এটার?
সিসি 1500 টার্বো, সব দিক দিয়ে সুবিধা বাবু ভাই, ট্যাক্সও কম।
সব দিক দিয়ে ট্যাক্সও কম। ভাই, মডেলটা আবার বলে দেন।
মডেল 2017, রেজিস্ট্রেশন 2022, হুন্ডা সিভিক, জাপানি ব্র্যান্ড। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 32,80,000, আসলে অল্প কিছু অনার করে দিব বাবু ভাই। অসাধারণ গাড়ি, এক কথায় অসাধারণ। একটা প্রিমিও গাড়ির চেয়ে এই গাড়িটা নিয়ে দাঁড়াবে, এই গাড়িটাকে মানুষ ভ্যালু বেশি দিবে।
জি,
হুন্ডা ব্র্যান্ডের গাড়ি, খুবই চমৎকার, খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি।
আপনার মোবাইল নম্বর?
01712203724।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।